Hong Kong, China.
এটা কি কাবরেরার কৌশল, ফুটবল না পরীক্ষাগার? হংকংয়ের বিপক্ষে পরাজয় শুধু একটা হার নয়, এটা বাংলাদেশের ফুটবলের আত্মবিশ্বাসে সরাসরি আঘাত। আর সেই ব্যর্থতার কেন্দ্রবিন্দুতে আবারও এক নাম, Havier কাবরেরা। বাংলাদেশ দলের কোচ হিসেবে তার কৌশল এখন যেন এক অনন্ত পরীক্ষা। মাঠে পরিকল্পনার চেয়ে বিভ্রান্তিই বেশি। দল বারবার একই ভুলে ডুবে যাচ্ছে, কিন্তু কোচ যেন কিছুই শেখেন না। এ ম্যাচের ভুলগুলো কোথায়, আসুন সেগুলো নিয়ে আলোচনা করা যাক। ভুল পজিশনে ভুল মানুষ। এ ম্যাচে সবচেয়ে সমালোচিত সিদ্ধান্ত ছিল সাদউদ্দিনকে আবারও লেফট ব্যাকে নামানো। অতীতে অসংখ্য ভুলের পরেও যেন তাকে একই জায়গায় ফেরানো হচ্ছে, যেন ইচ্ছে করেই বিপদ ডেকে আনা হচ্ছে। ফলাফলও তাই, বারবার বল হারানো, ভুল পাস আর শেষমেশ সেই মার্কিসের গোল। যেন পুরো ম্যাচটাই লেখা ছিল এক ভুল সিদ্ধান্তের খাতায়। বেঞ্চে সেরা, মাঠে ব্যর্থতা। সিঙ্গাপুর ম্যাচে দুর্দান্ত খেলা সমিত সোমকে বেঞ্চে বসিয়ে রাখা আর মাঠে নামানো হলো সোহেল রানাকে, যিনি কার্যত প্রতিপক্ষকে সুযোগই বানিয়ে দিয়েছেন। এটাই কাবরেরার সিদ্ধান্ত। শেষ দিকে যখন তরুণ জায়ান আহমেদ মাঠে নামেন, তখনই ম্যাচে প্রাণ ফেরে, কিন্তু সাদের আরেকটি ভুলেই শেষ হয়ে যায় সেই আশা। এক কোচ, এক বিশৃঙ্খলা। কাবরেরার ফুটবল দর্শন এখন এক গোলকধাঁধা। প্রতিটি ম্যাচে নতুন পরীক্ষা, নতুন কৌশল, নতুন বিভ্রান্তি। খেলোয়াড়রা জানেন না কিভাবে খেলবেন, সমর্থকেরাও জানেন না কিভাবে বিশ্বাস রাখবেন। এই অব্যবস্থাপনার দায় কোনো খেলোয়াড়ের নয়, পুরো সেই ব্যক্তির যিনি দলের দিক নির্দেশনা হারিয়ে ফেলেছেন। বাফুফেও পড়েছে বিশাল বিভ্রান্তিতে। এশিয়ান কাপের বাছাই পর্বে হয়তো আর কোনো সুযোগ নেই, তবে হংকং এবং ভারত ম্যাচের পরই হয়তো নতুন কোনো সিদ্ধান্ত আসবে ফেডারেশনের পক্ষ থেকে।
এগুলা কোনো মন্তব্য সময় না, আমরা ম্যাচটা শেষ করেছি। Of course after match briefing একটা হবে, তখন আমি আপনার সাথে বিস্তারিত কথা বলতে পারব।
এমন ম্যাচের পর জায়ান আহমেদের বাবাও বললেন, তাকে হয়তো আর একটু সময় আগে নামালে ম্যাচের চিত্রটা অন্যরকম হতে পারত। হামজার বাবাও ফেললেন দীর্ঘশ্বাস।
উইন করতে চাইছিলাম, আমাদের উইন করা উচিত ছিল।
ডিসঅ্যাপয়েন্টিং যে আমরা ম্যাচটা ড্র অথবা জিততে পারলাম না, রাইট? আর ওকে মনে হয় একটু আগে নামালে হয়তো ম্যাচের মুভমেন্ট আর একটু ডিফারেন্ট হতো আর কি, আউটকামটা ডিফারেন্ট হতো।
শেষ কথা, বাংলাদেশ ফুটবল একসময় নতুন আশায় জেগে উঠেছিল হামজা চৌধুরী ও সমিত সোমদের হাত ধরে, কিন্তু আজ সেই আলো ম্লান হয়ে যাচ্ছে কাবরেরার ব্যর্থ কৌশলে। স্টেডিয়ামের বাইরে ভেসে আসা সেই স্লোগানই হয়তো সবকিছুই বলে দেয়, এই কোচ যতদিন থাকবে আমরা মাঠে আসব না।